আমি তোর মনের মতো হতে পারলাম না রে।
আমি তোর মনের মতো হতে পারলাম না রে।
আমি তোর মনের মতো হতে পারলাম না রে। আমি তোর মনের মতো হতে পারলাম না রে। আমি তোর মনের মতো হতে পারলাম না রে। সবটুকু দোষ দিলি আমার এই ঘাড়ে, সবটুকু দোষ দিলি আমার এই ঘাড়ে। আমি তোর মনের মতো হতে পারলাম না রে। আমি তোর মনের মতো হতে পারলাম না রে। সবটুকু দোষ দিলি আমার এই ঘাড়ে, সবটুকু দোষ দিলি আমার এই ঘাড়ে। আমি তোর মনের মতো হতে পারলাম না রে। আমি তোর মনের মতো হতে পারলাম না রে। সবটুকু দোষ দিলি আমার এই ঘাড়ে, সবটুকু দোষ দিলি আমার এই ঘাড়ে। আমি তোর
দেখতিস আমায় দাঁড়িয়ে দুয়ারে,
আর এক চোখে দেখতিস তুই অন্য কাহরে। এক চোখে তুই দেখতিস আমায় দাঁড়িয়ে দুয়ারে, আর এক চোখে দেখতিস তুই অন্য কাহরে। আমি তোর মনের মতো হতে পারলাম না রে। আমি তোর মনের মতো হতে পারলাম না রে। সবটুকু দোষ দিলি আমার এই ঘাড়ে, সবটুকু দোষ দিলি আমার এই ঘাড়ে। আমি তোর মনের মতো হতে পারলাম না রে। আমি তোর মনের মতো হতে পারলাম না রে। দিলি ফেলে দিলি ফেলে আমাকে আন্ধারে, ঘুরে ফিরে কাঁদবি রে তুই প্রেমেরই বাজারে। দিলি ফেলে দিলি ফেলে আমাকে আন্ধারে, ঘুরে ফিরে কাঁদবি রে তুই প্রেমেরই বাজারে। আমি তোর মনের মতো হতে পারলাম না রে। আমি তোর মনের মতো হতে পারলাম না রে। সবটুকু দোষ দিলি আমার এই ঘাড়ে, সবটুকু দোষ দিলি আমার এই ঘাড়ে।
আমি তোর মনের মতো হতে পারলাম না রে। আমি তোর মনের মতো হতে পারলাম না রে।